সময় তোমার একটা জিনিস দরকার, গাড়ি চালানোর সময় তোমার কি দরকার জানো?
না,
ড্রাইভিং লাইসেন্স দরকার। কি দরকার?
ড্রাইভিং লাইসেন্স
ড্রাইভিং লাইসেন্স দরকার। ড্রাইভিং লাইসেন্সটা তো চিনো নাকি?
হ্যাঁ স্যার।
ড্রাইভিং লাইসেন্সটা হলো গিয়া আমাদের প্রত্যেকে আমরা যখন গাড়ি চালাবো, এটা হলো গিয়া কি আমাদের ড্রাইভিং লাইসেন্স। এই যে ড্রাইভিং লাইসেন্সটা যদি না থাকে তাহলে তোমার কি সমস্যা হতে পারে?
আমার রাস্তাঘাটে সমস্যা হবে, পুলিশের ঝামেলা হবে।
রাস্তাঘাটে না, এটা হলো গিয়া তুমি যে একজন চালক, এই চালকটার প্রমাণপত্র হলো গিয়া কি? ড্রাইভিং লাইসেন্সটা।
ড্রাইভিং লাইসেন্স
চালকটার প্রমাণপত্র কি? Driving licence.
driving
যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে সর্বনিম্ন এখন বর্তমানে দুই হাজার আঠারোর আইনে ছেষট্টি ধারায় কত টাকা জরিমানা?
পঁচিশশো
দশ হাজার পঁচিশ হাজার টাকা জরিমানা।
পঁচিশ হাজার টাকা জরিমানা। দুই হাজার আঠারো আইনে ছেষট্টি ধারায় এখন বর্তমানে কত টাকা জরিমানা?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা জরিমানা। আপনারা সবসময় মনে রাখবেন যে ড্রাইভিং লাইসেন্স না থাকলে ছেষট্টি ধারায় পঁচিশ হাজার টাকা জরিমানা।
জরিমানা।
এই জন্য আমাদের সবসময় ড্রাইভিং লাইসেন্স সাথে রাখতে হবে। ড্রাইভিং লাইসেন্স যদি আমরা সাথে না রাখি তাহলে কিন্তু আমাদের রাস্তাঘাটে হেনস্থা হইতে হবে, ঠিক আছে? যে কোনো সার্জেন্ট, আমি যে একজন চালক, এটার আমার প্রমাণপত্রটা কি? Driving licence.
Driving licence,
আমি যে একজন চালক, এটার প্রমাণপত্র ড্রাইভিং লাইসেন্স, মনে থাকবে?
ড্রাইভিং লাইসেন্স জি
হ্যাঁ, তাহলে আমরা গাড়ি কখনোই ড্রাইভিং লাইসেন্স ছাড়া আমরা গাড়ি চালাবো না।
চালাবো।
ওকে।